আসসালামু আলাইকুম, welcome back to my channel Nodi cooking and ব্লগসের পক্ষ থেকে আগাম ঈদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের আরও একটি ভিডিও। দীর্ঘ সময় পর আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিও শুরুতেই বলে রাখছি, আমার সকল নতুন এবং পুরন যে সকল বন্ধুরা ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, তো প্লিজ ভিডিও শুরুতে লাইক দিতে কেউ একদমই ভুল করবেন না। আর অলরেডি যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যে সকল বন্ধুরা আজকে প্রথম আমার এই ভিডিও দেখছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তো চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখবেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। তো যাই হোক, অনেক দিন পর কিন্তু আপনাদের সঙ্গে আমি আরো একটি ভিডিও শেয়ার করছি। যেহেতু ঈদ একদমই হাতের কাছেই চলে আসছে, আর এই মুহূর্তে কিন্তু অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছি, কারণ আমার অনেকগুলো শপিং আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, অনেক কর্মব্যস্ততার কারণে শেয়ার করতে পারিনি। তো আমি কিন্তু এমনি ঘরে পরার জন্য কিন্তু অনেকগুলো থ্রি পিস এনে রেখেছি, তাছাড়া অনেক অন্য অন্য শপিংও কিন্তু আমি করে নিয়েছি, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই থ্রি পিসগুলো কিন্তু আমি কেটে কুটে এখন কিন্তু খুবই অল্প সময় হাতে আছে, তার জন্য বানিয়ে নিচ্ছি। তো যাই হোক, এগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করা যাচ্ছে না, কারণ ভিডিওটা এতে অনেক বেশি বড় হয়ে যাবে, আর আমার বন্ধুরা ছোট ভিডিও দেখতে অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, আমি কিন্তু এখানে টমেটো সস তৈরি করতে বসে গিয়েছি। টমেটোগুলোকে কিন্তু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে দুইটা শুকনো মরিচ, গোলমরিচ আর কয়েক টুকরো রসুন দিয়ে খুব ভালো মতো সেদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে আমি একটু সময় জাল করে নিয়ে এর ভিতরে 10 মিনিটের মতো সময় রেখে দিয়েছিলাম তেঁতুল ভিজিয়ে, সেইটাকে আমি সুন্দর মতো চটকে এর থেকে কাঠটা বের করে নিয়ে সেকে নিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়েছি স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি আমি রসুন পাউডার, আদা পাউডার আর বিট লবণ। বিট লবণ দিলে কিন্তু টমেটো সসের টেস্টটা বহুগুণে বেড়ে যায়। তো চেষ্টা করবেন অবশ্যই বিট লবণটা দিতে। বাজার থেকে কেনা যে সসগুলো হয় সেগুলোর ভিতরে কিন্তু বিট লবণটা থাকে। আর এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা দিলে কিন্তু এটা খেতে খুবই সুন্দর লাগবে।
আমি কিন্তু এখানে শুকনো মরিচ পাউডারটাও দিয়েছি। আর একটু সসটা আমার টক ঝাল মিষ্টি এমনই খেতে একটু বেশি ভালো লাগে। তো এভাবে করে কিন্তু আমি এটাকে খুব সুন্দর মতো ফুটিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু আমি ভিনেগারটা দিয়ে দিয়েছি। তো ভিনেগারটা দেওয়ার সময় ক্যামেরাটা আমি অন করতে ভুলে গিয়েছিলাম। তো এখন আমি এর ভিতরে উঁচু করে 4 চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। তো এটা দিলে কিন্তু এর থিকনেসটা খুবই ভালো আসবে। তো এভাবে করে কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে চামচ দিয়ে অনবরত নাড়তে থাকবো। তো বন্ধুরা, এ পর্যায়ে এখনও অবধি যারা লাইক দেননি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওর বাকি অংশ কন্টিনিউ করুন। তো যাই হোক, এভাবে করে নেড়ে চেড়েই কিন্তু আমি সসটা রেডি করে নিব। এই রমজান মাসে যে কোনো ভাজা পোড়ার সঙ্গে আপনারা অনায়াসে কোনো ঝামেলা ছাড়াই এই সসটা তৈরি করে ভাজা পোড়ার সঙ্গে পরিবেশন করবেন। দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুবই মজা করে খেয়ে নেবে। আমার পরিবারে যেহেতু একটু ভাজা পোড়া বেশি চলে, তো একটু বেশি করেই কিন্তু আমি সসটা রেডি করেছি। কারণ এটা আমি কিছুটা নর্মাল ফ্রিজে আর কিছুটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। যেহেতু আমি এতে ভিনেগারটা দিয়ে দিয়েছি, তো এটাকে কিন্তু আপনারা একদম অনায়াসে কোনো ঝামেলা ছাড়া 1 বছর ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তো এই যে দেখুন, আমার সসটা প্রায় শেষের দিকে। এভাবে করে দাগ কেটে যদি দেখেন এটা মিলে যাচ্ছে না, তো এভাবে করেই আপনারা বুঝবেন যে সসটা আপনার পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি চুলাটা অফ করে সসটাকে ঠান্ডা করে নিব। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার সসটা কিন্তু একদম ঠান্ডা আর একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আর এখন এর কনসিস্টেন্সিটা দেখেই তো বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। আর মাশাআল্লাহ কালারটা কিন্তু অসাধারণ এসেছে। আর এই সস দিয়েই যদি রমজান মাসে যে কোনো ভাজা পোড়া খাওয়া হয়, দেখবেন আরও অনেক বেশি মজা হবে। তো দেখুন এর ঘনত্বটা একদম বাজার থেকে কিনে আনা সসের মতো হয়েছে। আর স্বাদটা কিন্তু আমার কাছে বাজার থেকে কেনা সসের থেকে অনেক বেশি সুন্দর হয়েছে। আমি এভাবে করেই কিন্তু ঘরে তৈরি করে সসটা রেডি করি। আপনারাও চাইলে খুব অল্প সময়ে এভাবে করে সুন্দর মতো সসটা তৈরি করে নিতে পারবেন। দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এটা একদমই স্বাস্থ্যসম্মত। তো আজকের মতো বিদায় নিচ্ছি।